والصلاة والسلام على رسول الله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. إن الذين كفروا من أهل الكتاب والمشركين في نار جهنم خالدين فيها أولئك هم شر البرية. إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية. সম্মানিত সভাপতি সাহেব, উলামায়ে কেরাম, সুপ্রিয় ভাই বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হামদ সালাতের পরে দুটি আয়াত আপনাদের সম্মুখে পরিবেশন করেছি। ইনশাআল্লাহ তার সম্মুখে রেখে কিছু কথা পরিবেশন করবো। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। সুপ্রিয় ভাই এবং বোন, আমি সাধারণত যে কথাগুলো বলি, যতক্ষণ বলি, প্রচেষ্টা করি রেফারেন্স সহ বলা, যাতে জনগণ এবং ওলামায়ে কেরাম তা কোরআন এবং সুন্নাহর সাথে যাচাই বাছাই করে যে কোরআন এবং সুন্নায় আছে না নেই, তাদের যাতে ঈমানটা মজবুত হয়ে যায়। এজন্য যতক্ষণ আমি বক্তব্য রাখি, পুরো বক্তব্য আমার রেফারেন্স সহ। তবে আজকে বিনা রেফারেন্সে পবিত্র কোরআন এবং সুন্নাহ থেকে বক্তব্য পরিবেশন করবো ইনশাআল্লাহ। ইচ্ছা ছিল রেফারেন্স হয়ে বক্তব্য পরিবেশন করা, তবে সময়ের দিকে লক্ষ্য রেখে, তার কারণ জাকির হোসেন রিয়াজি ভাই বাসের টিকিট করেছেন, বলেছিলেন 9টার পরে টিকিট যত হয় কাটতে, তো ওরা টিকিট করে দিয়েছে 8:30, মানে 8:15টার মধ্যেই বক্তব্য এগিয়ে করতে হবে আমাকে। এজন্য রেফারেন্স আপনাদের সম্মুখে পরিবেশন করছি না, মূল কথা কিছু আপনাদের সম্মুখে পরিবেশন করছি। যে আয়াতের তেলাওয়াত করেছি হামদ সালাতের পরে, তার ভাবার্থ আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় কিতাবীদের মধ্যে যারা কুফরি করেছে এবং মুশরিক জাহান্নামের আগুনে থাকবে, সেখানে তারা স্থায়ীভাবে অবস্থান করবে। তারাই হলো নিকৃষ্ট সৃষ্টি। নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎ কর্ম করেছে, এরাই হলো উৎকৃষ্ট সৃষ্টি। আল্লাহ তাআলা অত্র দুই আয়াতে সবথেকে নিকৃষ্ট সৃষ্টি এবং উৎকৃষ্ট সৃষ্টি, নিকৃষ্ট সৃষ্টি এবং উৎকৃষ্ট সৃষ্টি প্রসঙ্গে বললেন। এটা জন্মগত কারণে বলেন না, জন্মগত দৃষ্টি থেকে এমনটি না, বরং কর্মগত দিক থেকে, গুণের মানদণ্ডে যারা কুফর করবে এবং শিরক করবে তারা হলো সৃষ্টির নিকৃষ্ট, আর যারা ঈমান আনবে এবং সৎ কর্ম করবে তারা হলো উৎকৃষ্ট। এর কারণ হলো যে জন্মগতভাবে আমরা সবাই সমান। আমাদের জন্ম মুসলিম ঘরে হোক অথবা অমুসলিম ঘরে হোক, জন্মগতভাবে আমরা কেউ একে অপরের থেকে শ্রেষ্ঠতর নয়। সুতরাং আল্লাহ তাআলা স্পষ্টভাবে পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ তাআলা বলেন, হে মানব জাতি, হে লোক সকল, সারা পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা সম্বোধন করছেন, হোক সে মুসলমান অথবা অমুসলমান। আল্লাহ তাআলা বলছেন, হে লোক সকল, নিশ্চয় আমি তোমাদেরকে এক নর নারী থেকে সৃষ্টি করেছি, একজন পুরুষ এবং একজন মহিলা থেকে সৃষ্টি করেছি, এবং আমি তোমাদেরকে বিভিন্ন গোত্র ও জাতিতে বিভক্ত করেছি আপোষে পরিচিতি লাভের জন্য। সুপ্রিয় ভাই বোন, বিভিন্ন জাতি এবং গোত্রে বিভক্তকরণ এটা শ্রেষ্ঠত্বের মানদণ্ড না, বরং আপোষে পরিচিতি লাভের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আর শ্রেষ্ঠত্বের মানদণ্ড, উৎকৃষ্টের মানদণ্ড আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। নিশ্চয় আল্লাহ তাআলার নিকটে তোমাদের মধ্যে সবথেকে ভালো, সবথেকে মর্যাদা সম্পন্ন, সবথেকে সম্মানিত ব্যক্তি হলো সেই ব্যক্তি যে যত বেশি সংযমশীল, যে যত বেশি তাকওয়াবান, যে যত বেশি আল্লাহ তাআলার বিধিনিষেধ মেনে চলে। ইন্নাল্লাহা আলিমুন খাবীর। নিশ্চয় আল্লাহ তাআলা সর্বজ্ঞ, সকল বিষয় সম্পর্কে সম্যক অবহিত। তো আল্লাহ তাআলা জন্মগত কারণে একে অপরকে শ্রেষ্ঠতা বলে আখ্যায়িত করেন না, বরং জন্মগতভাবে সকলেই সমান। গুণের মাধ্যম দিয়ে, কর্মের মাধ্যম দিয়ে একে অপরের থেকে শ্রেষ্ঠতর, কে শ্রেষ্ঠতর উৎকৃষ্টতর, সেই বিষয়গুলো আল্লাহ তাআলা স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায়ী হজ্জে আইয়ামে তাশরীকের মাঝে তথা যুলহিজ্জা মাসের 12 তারিখে মিনায় বক্তব্য প্রদান করতে গিয়ে বলেছিলেন, হে লোক সকল, জেনে রাখো, নিশ্চয় তোমাদের প্রতিপালক রব হলেন একজন, নিশ্চয় তোমাদের পিতা হলেন একজন। অনারব ব্যক্তির কোনো প্রাধান্য নেই, অ্যারাবিয়ান ব্যক্তির কোনো প্রাধান্য নেই আরব ব্যক্তির উপরে, এবং অনারব ব্যক্তির কোনো প্রাধান্য নেই অ্যারাবিয়ান ব্যক্তির উপরে। সাদার উপরে কালো এবং কালোর উপরে সাদার কোনো প্রাধান্য নেই। অত্র জায়গাতে ওয়ালা আবিয়াদা আলা আসওয়াদ না বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ালা আহমার আলা আসওয়াদ ওয়ালা আসওয়াদ আলা আহমার ইল্লা বিত্তাকওয়া। এর তাৎপর্য হলো যে সাদার মধ্যে সবথেকে সুন্দর, সবথেকে সুন্দর হলো সেই, সবথেকে সুন্দরী হলো সেই রমণী যে সাদা, একবার ফিকাসা সাদা নয়, বরং রক্তিম বর্ণ, লাল লাল টকটকে সুন্দর তাকে জন্য। তো এরা হলো মানুষের সবথেকে সুন্দর। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে আহমদ শব্দ ব্যবহার করছেন, অর্থাৎ পৃথিবীর মধ্যে সবথেকে যে রঙের দিক থেকে মানুষ যাকে রঙের দিক থেকে সবথেকে সুন্দরতম মনে করে, সুন্দরতম মনে করে, এবং এখানে আসওয়াদ শব্দ ব্যবহার করেছেন। আসওয়াদ আপনার সবথেকে কালো, সবথেকে কৃষ্ণ বর্ণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সবথেকে কালো কৃষ্ণ বর্ণের উপরে সবথেকে রক্তিম বর্ণ ব্যক্তির কোনো প্রাধান্য নেই, আর রক্তিম বর্ণের তথা সাদার উপরে সবথেকে কালো কোনো প্রাধান্য নেই। ইল্লা বিত্তাকওয়া, যদি প্রাধান্য থেকে থাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রাধান্য আছে কেবলমাত্র তাকওয়ার ভিত্তিতে, আল্লাহ তাআলার ভয় এবং ভীতির মাধ্যমে। যে যত বেশি আল্লাহ তাআলাকে ভয় করে, সে তত বেশি আল্লাহ তাআলার নিকটে সম্মানিত, মর্যাদা সম্পন্ন। তবে পবিত্র কোরআন এবং হাদিসের মাধ্যমে আমরা অবগত হলাম যে সবথেকে সংযমশীল মর্যাদা সম্পন্ন ব্যক্তি, সংযমশীল ব্যক্তি তথা পবিত্র কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যে যত বেশি নিজেকে কোরআন এবং সুন্নাহর সাথে পড়তে পারবে, সে তত বেশি আপনার মর্যাদা সম্পন্ন ব্যক্তি। সুপ্রিয় ভাই বোন, পবিত্র কোরআন এবং সুন্নাহ এই প্রসঙ্গে অনেক দলিল রয়েছে। আমি শুধু আপনাদের এতটুকু বলতে চাই সুপ্রিয় ভাই বোন, যে জন্মগতভাবে আমরা সবাই সমান। বিখ্যাত হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, কুল্লু মাওলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা শিশু ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে। এক কথায় যদি বলবো মনে করি তাহলে মুসলিম হিসেবে জন্মগ্রহণ করে।
তার কারণ তার পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাআবাহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি, তার পিতামাতা তাকে ইহুদি বানায়। প্রত্যেকটা শিশু ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে, তারপর তার পিতামাতা তাকে ইহুদি বানায় অথবা খ্রিস্টান বানায় অথবা অগ্নি পূজক বানায়। সহিহ মুসলিম এবং তিরমিজির একটি বর্ণনাতে রয়েছে আও ইউশাররিকানিহি, অথবা তার পিতামাতা তাকে মুশরিক বানায়। হাদিসের কোথাও আপনি এ শব্দ খুঁজে পাবেন না, আও ইউসাল্লিমানিহি, অথবা তার পিতামাতা তাকে মুসলিম বানায়। কেন এ শব্দ পাবেন না? এজন্য এই যে মুসলিম হিসেবেই তো সব জন্মগ্রহণ করেছে। এজন্য হাদিসে কুদসি সহিহ মুসলিমে রয়েছে, আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি, ইন্নী খালাকতু ইবাদি হুনাফা কুল্লাহুম ওয়া ইন্নাহুম আতাতহুম শায়াতিন ফাজতালাতহুম আন দীনিহিম। আল্লাহ বলছেন, আমি আমার সকল বান্দাকে আমার একনিষ্ঠ করে আমার অনুমতি করে আমি সৃষ্টি করেছি, অর্থাৎ তাওহীদ মান্যকারী হিসেবে, তাওহীদ মান্যকারী হিসেবে সত্যকে গ্রহণ করার যোগ্যতা দিয়ে আমি প্রত্যেক সৃষ্টি করেছি। শয়তানগুলো এদের কাছে এলো আর আসার পরে এদেরকে তাদের ধর্ম থেকে বিচ্যুত করে দিল, দূরে সরিয়ে দিল। সুতরাং সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস, বুখারীর বিখ্যাত হাদিস। আপনার অনেক দীর্ঘ, শুধু একটা পয়েন্ট এই আলোচনার সাথে সামঞ্জস্য রেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার জিবরিল এবং মিকাইল এই দুইজন বিখ্যাত ফেরেশতা নিয়ে গিয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন বাগিচায় একটা বৃক্ষের নিচে এক লম্বা লোক বসে আছেন আর তার আশেপাশে অনেকগুলো ছেলে মেয়ে সন্তান সন্ততি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাদের জিজ্ঞেস করলেন, এই লম্বা লোকটা কে? আর তার আশেপাশে যারা বসে আছে তারা কারা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, এই লম্বা লোকটা হলেন ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে আমি ইচ্ছাকৃতভাবে ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, মানে হাদিসের ওখানে ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই আছে। সহিহ বুখারী হাদিস নম্বর 7047 নম্বর হাদিস। আর তার আশেপাশে যারা বসে আছে এরা হচ্ছে কুল্লু মাউলুদিন ইউলাদু আলা কুল্লু মাউলুদিন মাতা আলাল ফিতরা, কুল্লু মাউলুদিন মাতা আলাল ফিতরা। এরা হচ্ছে প্রত্যেক সেই শিশু যারা ফিতরাতের উপরে মৃত্যুবরণ করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাদের কাছে এই ঘটনাবলী অবগত হওয়ার পরে একদিন সাহাবীদের সামনে বর্ণনা করছেন। তখন কিছু সাহাবী প্রশ্ন করে দিলেন, ওয়াওলাদুল মুশরিকিন, মুশরিকদের ছেলেমেয়েরা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াওলাদুল মুশরিকিন, মুশরিকদের ছেলেমেয়েরাও। অর্থাৎ এখানে যারা বসে আছে, ইব্রাহিম আলাইহিস সালামের পাশে যারা ছিল, সেখানে মুসলিমদের ছেলেমেয়েরাও রয়েছে, মুশরিকদের ছেলেমেয়েরাও রয়েছে, যারা কচি অবস্থায় মারা গেছে, যারা শিশু অবস্থায় মারা গেছে। সাবালক সাবালিকা হওয়ার আগে যদি আমরা মৃত্যুবরণ করতাম সুপ্রিয় ভাই বোন, তাহলে আমরা জান্নাতে যেতাম ইনশাআল্লাহ। সাবালক সাবালিকা হয়ে যাওয়ার পরে, বালেক বালেগা হয়ে যাওয়ার পরে, সুপ্রিয় ভাই বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, বালেক।
বালেগা হয়ে যাওয়ার পরে, সাবালক সাবালিকা হয়ে যাওয়ার পরে আমরা যদি ইসলাম কি এটা না জানি, আল্লাহকে তার রব, আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে যদি আমরা অবগত না হই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যদি অবগত না হই, দ্বীন ইসলাম কি এ সম্পর্কে যদি আমাদের জ্ঞান না থাকে, সুপ্রিয় ভাই বোন, খুব ভালোভাবে জেনে থাকবেন, তাহলে আমার আপনার সন্তান সন্ততি আপনা আপনি অমুসলিম হয়ে যাবে। জি, আপনা আপনি অমুসলিম হয়ে যাবে। একটা উদাহরণ দিই, 4-5 বছর বয়সে আমাদের ছেলে মেয়েদের কারো কারো পাসপোর্ট করা হয়েছিল হয়, আধার কার্ড করা হয়েছিল হয়নি? 4-5 বছর বয়সে আমাদের কারো কারো ছেলে মেয়ের আধার কার্ড করা হয়ে গেছে। এখন সেই ছেলে মেয়েগুলো জি ভারতীয় সংবিধান অনুযায়ী ছেলেরা সাবালক হবে 21 বছরে, মেয়েরা হবে 18 বছরে। সাবালক হওয়ার প্রাককালে যে 15-16 বছর বয়স হয়ে যাওয়ার পরে 4-5 বছর বয়সে যে আধার কার্ড করা হয়েছিল, সেই আধার কার্ড দিয়ে যদি আপনি সরকারি কোনো কাজ করবো মনে করেন চলবে? আপনি পাসপোর্ট করবেন হবে না। এমনকি আপনি ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট খুলবেন, বলবে যে না, এটা হবে, আপনি আধার কার্ড আপডেট করেন। তো সুপ্রিয় ভাই বোন, আমি আপনাকে যে বিষয়টা বলেছি, সবাই তো মুসলিম হিসেবে জন্মগ্রহণ করেছিলাম, সাবালক সাবালিকা হয়ে যাওয়ার আগে আমার পূর্বে যে হাফেজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমূল্য বাণী পাঠ করেছিল, তালাবুল ইলমি ফরযুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের জন্য জ্ঞান অর্জন করা অপরিহার্য কর্তব্য। সুপ্রিয় ভাই বোন, এবার যদি ওই সাবালক সাবালিকা হওয়ার আগে আমরা যদি আমাদের কচিকাঁচাদের, আমরা যদি আমাদের ছেলে মেয়েদের যদি দ্বীনের মৌলিক জ্ঞান শিক্ষা না দিই, তাহলে আপনা আপনি তারা অমুসলমান হয়ে যাবে। আপনি ছেলেদেরকে আপনি ডাক্তার করুন, ইঞ্জিনিয়ার করুন, ব্যারিস্টার করুন, সুপ্রিয় ভাই বোন, পার্থিব শিক্ষা তো আপনার উচ্চ থেকে উচ্চতর পৃথিবীর যত ডিগ্রি আছে আপনার শিখান, আপনারা মহাকাশে আপনি পাড়ি দেন, কোনো সমস্যা নেই সুপ্রিয় ভাই বোন। কিন্তু প্রথমত আপনাকে যে শিক্ষা দিতে হবে যে ইসলাম কি, আল্লাহকে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই ইসলাম কি, আল্লাহকে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এসেছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নিয়ে এসেছিলেন, এর মাধ্যম দিয়ে সুপ্রিয় ভাই বোন, আমাদের সালাফরা একদিন পৃথিবীতে রাজত্ব করেছেন। যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম একদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকে কি এইভাবে মার খেতে হবে? আমরা কি জুলুম নির্যাতনের শিকার হব? আমাদের উপরে কি আল্লাহ তাআলার রহমত বর্ষিত হবে না? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কথা বলছেন, আল্লাহ তাআলা আজ থেকে সবকিছু শুনছেন। আল্লাহ তাআলা ওহী অবতীর্ণ করে দিলেন। সুপ্রিয় ভাই বোন, সূরা 24 নম্বর সূরা 55 নম্বর আয়াত তাফসীর সহ বক্তব্য। আল্লাহ তাআলা বললেন, তোমাদের আল্লাহ তাআলা অঙ্গীকার করছেন, আল্লাহ তাআলা অঙ্গীকার করছেন যে তোমাদের মধ্যে যারা ঈমানদার এবং সৎ কর্মশীল, তোমাদেরকে পৃথিবীতে শাসন ক্ষমতা দেবেন যেমন তাদের পূর্ববর্তীদেরকে দেওয়া হয়েছিল। তাদের জন্য যে দ্বীন মনোনীত করেছেন তা সুপ্রতিষ্ঠিত করবেন এবং তাদের ভয় ভীতি করে নিরাপত্তা প্রদান করবেন। ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ, শর্ত হলো একটাই, যে আমারই দাসত্ব করবে, আমারই ইবাদত করবে, আমার সাথে কাউকে শরীক করবে না। সুপ্রিয় ভাই বোন, আপনারা দেখেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশাতে ইসলামিক শাসন ক্ষমতা পেলেন। তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশার সাথে এই শাসন ক্ষমতা আপনার সম্পৃক্ত ছিল না, বরং এটা শর্ত সমূহের সাথে সম্পৃক্ত যে ঈমানদার হওয়ার সাথে সাথে সৎ কর্মশীল হতে হবে, দাসত্ব একমাত্র আল্লাহর করতে হবে, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। এই গুণে যদি আমরা গুণান্বিত হতে পারি, আল্লাহ শাসন ক্ষমতা দেবেন। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতা হলেন, তার খিলাফতে ইসলামী সাম্রাজ্য আরো বিস্তৃতি লাভ করেছিল। তার ইন্তেকালের পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতে ইসলামী সাম্রাজ্য আরো বিস্তৃতি লাভ করেছিল। এইভাবে ইসলামী সাম্রাজ্য আপনার দেশের উপরে 10 দেশ মুসলিমরা জয় করেছিলেন সুপ্রিয় ভাই বোন। কিন্তু আমরা আজ কোরআন এবং সুন্নাহকে ছেড়ে দিয়েছি, কোরআন এবং সুন্নাহকে ছেড়ে দিয়েছি। অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয় সুপ্রিয় ভাই বোন। সময় নেই আপনাদের সম্মুখে এই তথ্য পরিবেশন করতাম, যেখানে বিশ্বে আজ মুসলিমদের উপরে জুলুম নির্যাতন চলছে, এই পরিস্থিতিতে অমুসলিমরা কেন ইসলাম কবুল করছে? এই পরিস্থিতিতে অমুসলিমরা ইসলাম কবুল করছেন। সুপ্রিয় ভাই বোন, আপনার বিগত 5 বছরে শুধু সৌদিতে 3.5 লক্ষ মুসলমান ইসলাম কবুল করেছে। আপনার সাধারণ ব্যক্তি এমন না, বড় বড় বিজ্ঞানী, দার্শনিক, এমনকি নাস্তিক, ধর্মীয় পণ্ডিত তারা আজ ইসলাম কবুল করছে। সুপ্রিয় ভাই বোন, আপনার এই 2024-এর রমজানের আগে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী, মার্কিন বিজ্ঞানী, স্টেম সেল ওষুধের উদ্ভাবক, আপনি যদি ইন্টারনেটে গুগলে সার্চ করেন আপনি পেয়ে যাবেন। আপনার এই গত 2024-এ রমাদানের আগে আপনার কালেমায়ে শাহাদাত পাঠ করে মুসলমান হয়ে গেলেন বিজ্ঞানী হেনরি ক্লাসেন। আপনি বিজ্ঞানী হেনরি ক্লাসেন বলে আপনি লিখবেন ইন্টারনেটে গুগলে, আপনি হয়ে চলে আসবে। আফ্রিকার অন্যতম ধনী ব্যক্তি সুপ্রিয় ভাই বোন, আলফি বেস্ট আপনার বছর দুয়েক হলো কালেমায়ে শাহাদাত পাঠ করে মুসলমান হয়ে গেছেন। ভ্লাদিমির হেগি যুক্তরাষ্ট্রের আপনার শীর্ষস্থানীয় খ্রিস্টান ধর্মযাজক কালেমায়ে শাহাদাত পাঠ করে মুসলমান হয়ে গেছেন। এইভাবে অনেক মুসলমান মুসলমান হচ্ছে, আর সেখানে মুসলিমরা আজকে আমরা ইসলাম কি খোঁজার প্রচেষ্টা করবে। সুপ্রিয় ভাই বোন, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয়। আমি শুধু একটা কথা বলে আমার বক্তব্য এই করবো, কথা একটু মনোযোগ দিয়ে শুনুন সুপ্রিয় ভাই বোন। নামাজ বিনষ্ট হয়ে যাওয়ার কতগুলো কারণ আছে না নাই? ওযু বিনষ্ট হয়ে যাওয়ার কতগুলো কারণ আছে না নাই? ওযু নষ্ট হওয়ার কারণ আছে না নাই? নামাজ শুদ্ধ হওয়ার জন্য ওযু শর্ত। ওযু না করে যদি আমরা নামাজ পড়ি নামাজ হবে? ওযু না করে নামাজ পড়লে নামাজ হবে না। ওযু করলাম, ওযু করার পরে পাপকর্ম হয়ে গেছে বা নামাজ চালিয়ে যাচ্ছে, হবে?
পুনরায় ওযু না করা পর্যন্ত আপনার নামাজ শুদ্ধ হবে না। তাহলে ওযুর জন্য নামাজ শর্ত। আর ওযু নষ্ট হয়ে যাওয়ার, ওযু ভেঙে যাওয়ার কিছু কারণ আছে, সেগুলো সম্পর্কে আমরা মোটামুটি জানি। অনুরূপভাবে আমল কবুল হওয়ার জন্য নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত, পৃথিবীতে যত ভালো কর্ম আছে, সমস্ত কর্ম আল্লাহ তাআলার দরবারে গৃহীত হওয়ার জন্য আপনার শর্ত হলো ঈমান, শর্ত হলো তাওহীদ। সুপ্রিয় ভাই ও বোন, কোন ব্যক্তির অন্তরে যদি ঈমান না থাকে, কোন ব্যক্তির অন্তরে যদি তাওহীদ যদি না থাকে, সে যতই হজ করুক না কেন, যতই নামাজ পড়ুক না কেন, যতই রোজা রাখুক না কেন, তার কোন আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। এ বিষয়ে আলেমদের মধ্যে, ধর্মীয় পণ্ডিতদের মধ্যে কোনো মতানৈক্য নেই। শুধু একটা উদাহরণ আমি আপনাদের দেব, সুপ্রিয় ভাই বোন। যখন ওযু বিনষ্ট হয়ে যাওয়ার কতগুলো কারণ আছে, ইসলাম বিনষ্ট হয়ে যাওয়ার কতগুলো কারণ আছে আপনাদের জানা আছে। ইদানিং তো বইপত্র বের হয়ে গেছে, নওয়াকিদুল ইসলাম বলে ইসলাম বিনষ্টকারী বিষয় সমূহ। ওলামায়ে কেরাম যারা ইসলাম কোরআন হাদিসের মহাপণ্ডিত, সেই বিষয়গুলোকে একত্রিত করেছে। 10টি বিষয়, আমি দশম নম্বরটা শুধু বলতে চাই, মাত্র একটা। আল ইরাদ আনিদ দ্বীন ওয়া লা ইয়াতাআল্লামুহু ওয়া লা ইয়ামালু বিহি। দ্বীন থেকে বিমুখ হওয়া, দ্বীন থেকে বিমুখ হওয়া, দ্বীন না শিখা এবং দ্বীনের প্রতি আমল না করা, এটা হলো ঈমান বিনষ্টের কারণ, ইসলাম ধ্বংসের কারণ। সুপ্রিয় ভাই বোন, কোন ব্যক্তি যদি দ্বীন সম্পর্কে জ্ঞান অর্জন না করে, দ্বীন না শিখে, তাহলে আপনা আপনি সে ইসলাম থেকে বের হয়ে যাবে। দ্বীন তাহলে পবিত্র কোরআন এবং সুন্নাহর সমস্ত খুঁটিনাটি বিষয়? জি না। কোন দিন? ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহ তিনি বলছেন, এই উসুল সালাসা, ইসলামের তিনটা মৌলনীতি। মুসলমান হওয়ার জন্য, সুপ্রিয় ভাই বোন, মুসলমান থাকার জন্য এই ইসলামের তিনটি মৌলনীতি আমাকে আপনাকে জানতেই হবে, এটা কম্পালসারি। নইলে আমি এবং আপনি ইসলাম থেকে আপনা আপনি বের হয়ে যাব, আমার আপনার সন্তান ইসলাম থেকে আপনা আপনি বের হয়ে যাবে। সুপ্রিয় ভাই বোন, নম্বর 1, মারিফাতুর রব, আল্লাহ কে, তার পরিচয় কি? আর মুসলমানদেরকে ডাকা হচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো নামাজের দিকে, এসো সফলতার দিকে। কই আপনার ভাই পারে না, নামাজে আসে না, এত বক্তব্য, এত সেমিনার, এত সম্মেলন, এদের জীবনে পরিবর্তন আসে না কেন? এটা ভেবেছেন? এটা ভেবেছেন? যেখানে আমাদের অমিত শাহ বললেন, আপনার আসামে যখন এনআরসি হয়, পশ্চিমবাংলার মাটিতে এসে পশ্চিমবঙ্গের এনআরসি হবে, বলেন তো কে কোন ব্যক্তি ভীত এবং সন্ত্রস্ত হন নাই? যাদের জ্ঞান বিবেক বুদ্ধি আছে তারা প্রত্যেকে ভীত সন্ত্রস্ত হয়েছিল না হয়নি? আপনার বিদেশে যে আধার card, voter card, PAN card সংস্কার এবং সংশোধন করেছিলেন, ये कार्ड वो कार्ड, ये वो মধ্যে পার্থক্য থাকে, সেটা সংস্কার সংশোধন করেছিলেন। তাহলে একটা মানুষের কথায় যদি আমরা ভীত সন্ত্রস্ত হয়ে যাই, মহান আল্লাহ তাআলার হুমকিপূর্ণ কথা শ্রবণের পর আমরা ভীত সন্ত্রস্ত হই না কেন? আসলে আল্লাহ কে এটা জানবো তবেই তো। এখন সাধারণ ড্রেসে যদি ইডি যদি আসে আর তারপরে ইটভাটার মালিককে যদি বলেন বা আপনাদের কোন ব্যক্তিকে যদি বলেন, এই আপনি হিসাব পেশ করুন, আপনি কোথা কোথা থেকে টাকা ইনকাম করছেন, আপনি সেই তথ্যটা দেন। তো আপনি সাধারণ ড্রেসে আছে বলে আপনি একটু পাওয়ারওয়ালা ক্ষমতাবান, তাকে দু চারটা কথা শুনিয়ে দেবেন, আর সঙ্গে সঙ্গে উনি যখন পকেট থেকে ইডির কার্ডটা যখন বের করবেন, আমরা হচ্ছে ইডির লোক, তখন বলবেন হুজুর একটু বসুন, সবকিছু হিসাবে এখন দিচ্ছি, চা খান একটু আগে। বলবেন না বলবেন না? তাহলে ব্যক্তিত্বের পরিচয়, একজন ব্যক্তিকে যদি আমার এত ভয় হয় মহান আল্লাহকে, আসলে মহান আল্লাহ সম্পর্কে যদি আমরা জানতাম তাহলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলার পরে পরে সঙ্গে সঙ্গে শোনার পরে পরে আমার আপনার অন্তরে অন্তর প্রকম্পিত হয়ে যেত। আল্লাহ তাআলা মুসলমান এবং ঈমানদারদের বৈশিষ্ট্য উল্লেখ করেছেন সুপ্রিয় ভাই বোনেরা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তো হলো তারাই, মুসলমান তো হলো তারাই যাদের অন্তর প্রকম্পিত হয় আল্লাহ তাআলার স্মরণে, আল্লাহ তাআলার আলোচনা করা হলে, আল্লাহ তাআলার বর্ণনা করা হলে ঈমানদার মুসলমানদের অন্তর প্রকম্পিত হয়ে যাবে। সুপ্রিয় ভাই বোনেরা, আর এটা পাক্কা ঈমানদার হলে হবে এমন কি না, কাঁচা ঈমানদার, অত্যন্ত দুর্বল ঈমানদার হলেও তার অন্তর প্রকম্পিত হবে, এটা স্বাভাবিক। সুতরাং সহিহ বুখারী ও মুসলিম হাদিস রয়েছে, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একাধিক জায়গায় হাদিসটিকে নিয়ে এসেছেন। সুপ্রিয় ভাই বোন, একজন যুবক তার চাচাতো বোনের সাথে অবৈধ কর্মে লিপ্ত হওয়ার জন্য নির্জনে তার দুই উরুর উপরে চেপে বসেছে। আর সেই মুহূর্তে যখন সেই যুবতী বলছে ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো, সেই যুবক সঙ্গে সঙ্গে তার উরুতে নেমে যাচ্ছে, অবৈধ যৌনাচারে সে লিপ্ত হচ্ছে না। সুপ্রিয় ভাই বোন, সে লিপ্ত হচ্ছে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কথা বর্ণনা করেছিলেন একটা প্রেক্ষাপটে। সুপ্রিয় ভাই বোন, একবারে কাঁচা ইমানদার দুর্বল মুসলমান, তারপর পাপাচার থেকে বিরত হয়ে যাচ্ছে। আল্লাহকে ভয় করো, এই বাক্যটা শোনার সঙ্গে সঙ্গে শুধু বিরত হয়ে যাচ্ছে তাই নয়, ওই যুবক তার চাচাতো বোনকে 120 দিনার, দিনার হলো স্বর্ণ মুদ্রা, 120 দিনার যার বর্তমান মূল্য হলো প্রায় 30 লক্ষ টাকা, তার চাচাতো বোনকে দিয়েছিল অবৈধভাবে তার সাথে যৌনাচার করার জন্য। কিন্তু ওই যুবতী যখন বলল ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো, ওই যুবক তো আর যৌনাচার করলোই না, পাপাচারে লিপ্ত হলোই না, উপরন্তু তাকে যে 30 লক্ষ টাকা প্রায় দিয়েছিল সেই টাকাটাও ছেড়ে দিল। 120 দিনার স্বর্ণমুদ্রা দিয়েছিল তাও ছেড়ে দিয়েছিল। সুপ্রিয় ভাই বোন, এটা আল্লাহ তাআলা সম্পর্কে যদি জ্ঞান থাকে তাহলে এটা হবে সুপ্রিয় ভাই।
তো আল্লাহ তাআলার পরিচিতি সম্পর্কে জানতে হবে। নম্বর 2, দ্বীনের ইসলামকে জানতে হবে। নম্বর 3, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই তিনটি বিষয় সম্পর্কে যদি আমরা আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা যদি না দিই, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। আপনি স্কুলে পড়ান, কলেজে পড়ান, ইউনিভার্সিটিতে পড়ান, আপনি যদি আপনার ছেলে মেয়েকে আল্লাহ কে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন এসেছিলেন, তিনি এসেছিলেন, দ্বীনে ইসলাম কি, এই তিনটি বিষয় সম্পর্কে যদি জ্ঞান যদি না দেন, তাহলে ছেলেদের সাথে প্রতারণা করবেন এবং ছেলেরা আপনা আপনি ইসলাম থেকে বের হয়ে যাবে, মুসলমান থাকবে না। শুনুন ভাই বোন, সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তিতে পরিণত হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সঠিক বিষয়কে বোঝার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।